তাহলে আজকু যখন ভাকা খাইলাম, তে আলা মাংস লিয়ে আসো।
মাংস? মাংস খাবেন? ফার্স্ট জানুয়ারিত খান, আলা তো টাকা কড়ি নাই।
নাই, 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 আজিয়ে খামো, আজিয়ে খামো। তোমার ফের কি কবেন না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? কছে আজিয়ে খামো।
হ্যাঁ, আজিয়ে খামো।
তাহলে আর হামার নিজের শ্বশুরটা নি মাংস খিলবা চাই। হামার শ্বশুরের হুইল নি দিমো। হামার আলা তোমার হুইল দিমো। তোমার মাংস খিলাবেন না?
হ্যাঁ।
হ্যাঁ, চলো। কে কল হামার নেশা করেনি? ওর পকেটলা সার্চ করো, আলাই প্রমাণ পাইলবেন। রাও, তোমায় দেখাচ্ছি। এলা কি? আর কছে নেশা নি করে?
তে বিড়িলা কে ঢুকা যান তো?
ও।
জামাই, খাবা আসো।
হ্যাঁ, যাসি।
বড় জামাই কি দিছে?
এলা কে দেখিছে?
মাই, বড় জামাই কি দিছে?
মোর জামাইবু বেড়বা গেছিল, আলা তো কেত গেল?
হ্যাঁ জামাই, খাও তোমার।
শাশুমা! ভাকা হল না নাই? ভাকা দো। কা হল না নাই? ভাকা দো।
আগে মা, তবে সকাল সারা দারু খাই চলে আসছেন।
বাট, কে দারু খাইছে? আমার পিয়াস লাগিল, আমার জল খাইছি। কে বাবা শ্বশুর, খাচান, খাও।
क्रिस का सुनेगा गाना? दिल ना दिया तो बोलो ना, बोलो ना का किया, ले बेटा आकी दुनिया में भी अगर, ले बेटा प्यार ना किया तो का किया।
চুপ! দারু খাই এসে মাতলামি করছেন? তোমাক হামা ভাকা খাবা ডাক দিছি না দারু খাই মাতলামি করবা ডাক দিছি?
তোমা হামাক ধমকায় কথা কলেন, তোমার ভাকা হামার খামো নি, তোমার ছোট জামাইকে খিলাও।
জামাই যান না, যান না, খাই যাও।
যাবা দে। যাবা তুমি খাও, খাও, খাও। মাই, আর ভাকা আনি দে।
ভাকাটা নিয়ে চলে গেল।
মাই, আরেকটা ভাকা আনি তো। লো জামাই, খাও, খাও।
তাহলে আজকু যখন ভাকা খাইলাম, কাকা শ্বশুর, এবার তোমার কত আমার ঘরের বড় জামাই, এবার আমার কি কোনো মান সম্মান নাই?
তা কি হইছে তে?
আমার খালি এটাই কই না
क्रिस का सुनेगा गाना?
তাই বলে আমার দারু খায় মাতলামি করছি।
তোমার তো সকালে দারু খায় আইছুন, কাজে তোমাকে হবে।
জামাই তোমার ফিরিন কি করছেন? চলো বাড়ি চলো, বাড়ি বসে খাবেন।
আমার নিজে মতো বাড়ি।
কেন এত রাগ করবেন নাকি? চলো বাড়ি চলো, শ্বশুরটা দুটো কথা কল না নিকলে একেবারে রাগ যাবে। চলো উঠো,
নিজে দিক যা, চলো আগাও যাচ্ছি।
আসো।
কাকা শ্বশুর তোমার ঠিক আছে, উঠবো তাহলে আমি যাচ্ছি। আর হ্যাঁ,
क्रिस का सुनेगा गाना?
নাই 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 নাই। আচ্ছা ঠিক আছে। ভাকাটো
আর একটা ভাকা খাবেন।
ওটা খাইলিছি।
বসা, ভাকা খাও। ভালো করে বসা। ভাই, ভাকা না তো। লো খাও। তোমার এতবারই নেশা করে হইছেন, সকালে তার খাই আসবা হবে। ছোট জামাই দেখো দি কার নেশা করে?
কে কল আমার নেশা করেনি? ওর পকেলা সাত করো, আলাই প্রমাণ পাইলবেন। রাও মা দেখাচ্ছি। লেখি আর কত নেশা নি করে?
তে 20 লাখ ঢুকা যান তো।
ও
তোমার ফের নেশা করছেন?
নাই মানে মাঝে মধ্যে বিড়িটা চালা বেশি।
খাও, কাই কি খাচ্ছেন? আর শোনো, তাড়াতাড়ি ভাগালা খাও, ভাগা খায় না তারপরে হুল দিয়ে যাবে।
ওই ভাইজি কি কচি বাবা কোনা মাংস কিনবা যাবা?
এই আমানি কমা তোমাকে যাও।
কোনা?
এই আমানি কমা তোমা যাও।
এ বাবা
কি?
কচি ভাকাও তো খানো, মাকাই বাড়িও তো হুল দিন, তেলা মাংস লিয়ে আসো।
মাংস? মাংস খাবেন? ফার্স্ট খান, আলাদা টাকা কড়ি নাই।
নাই নাই নাই, আজকে খামো, আজকে খামো। তোমার ফের কি কবেন না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কত আজকে খামো?
হ্যাঁ, আজকে খামো।
আজকে খাবেন? তা যাও, তোমার টাকা দিলে এসো।
আমার পয়সা দিয়ে আনবো মানে আমার তোমার মাকাই বাড়ি হুল দিবাইছি, আর তোমার আমাক মাংস নি খিলাবেন? তোমার কেরকম শ্বশুর? আমার তোমার হুল দেছি, তোমাকে নি খিলবা লাগে, সে বলে উল্টা আমাকে কথা না আমার মাকাই বাড়ি হুল দিবা চলো। তোমাক যদি মাংস খিলা হাক না শুয়া নি ফিলে পারি তা হামাক তারপর কোন কাকা শ্বশুর, তোমাক কদি দুইটা জামাই আইছে মাকাই বাড়ি হুইল দোসা, আর সামান্য মাংস আনি খিলবা চাই। এবার তোমাক কদি, তোমার মাকাই বাড়ি যদি হামা হুল দি, তা মাংস খিলাবেন না নাই?
হ্যাঁ, অবশ্যই খিলামো।
তাহলে আর হামার নিজের শ্বশুরটা নি মাংস খিলবা চাই, হামা আর হামার শ্বশুরের হুল নি দিমো, হামা আলা তোমার হুল দিমো, তোমার মাংস খিলাবেন না?
হ্যাঁ।
হ্যাঁ, চলো। তা কি করছেন? যাও মাংস কিনবা।
ই শালার জামাই রে, কথার তালে তালে তো মোকো ফাঁসাই লিছে। জামাই, পাড়ায় তো এখন আমার হুল দেওয়া শেষ, তোমার যদি আগে কইলেন তাহলে অবশ্যই তোমার জন্য মাংস আন নাই।
ও, হুল দেওয়া শেষ?
মাংস মাংস লাগাইছে। এ ধরো, হাফ কেজি মাংস লিয়ে এসো গো, যাও।
আচ্ছা, ধরো 500 টাকা, হাফ কেজি মাংস কিনে দিলে।
হাফ কেজি মাংস? ওই নিবেন 1 কেজি, ছয়টা লোক, কার কি হবে হাফ কেজি মাংস?
ধরো, শান্তি তো এবার?
হ্যাঁ, এবার শান্তি হনো।
মাংস আন কিনে আসে না, ফের হুল দিবা আসবেন।
হ্যাঁ, হ্যাঁ, আসমো, আসমো।
হয়ে গেল, চলো। হুলে তো শেষ হয়ে গেল, তাও নি বড় জামাইটা আসিল। কা বড় জামাইটা কই? মাংস কিনবা আসেনি আর হুল দিবা গেলনি?
কে ফের মাংস কিনে আনছে?
কেন, বড় জামাইটা মাংস কিনে আসেনি?
বড় জামাই তো আসেইনি।
আসেনি?
নাই।